বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের সব থেকে কষ্টের সময় কামারিদের আজকে আমি তুলে ধরব। আমাদের কামারিদের কষ্টের কোন সময়? আজকে সকাল টাইমে আমাদের কামারিদের সকালে একবারে ভোর সকালে আমাদের কামারিদের কষ্টের সময়। এই সময়টা আমাদের যদি আপনি ধৈর্য ধরে টিকে থাকতে পারেন তাহলে আপনি আপনার কামার জীবনে আপনি সফল হতে পারবেন। আপনার এই সময়টা যেটা সকালের সময়টা আপনাকে সময় দিতে হবে, হ্যাঁ, মেনটেন করে সবকিছু আপনাকে মেনটেন করতে হবে। এই সময়টা আমাদের যদি আপনি যদি আপনার ঠিকভাবে আপনার কামার পরিচালনা করতে পারেন তাহলে আপনি কামার থেকে সফল রাস্তা খুঁজে পাবেন। আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। তাই আমি আপনাদেরকে বলবো যে আমরা সবসময় আমরা খামার পরিষ্কার রাখবো। এই যে দেখেন আজকে খামারের যে আমার পরিস্থিতি দেখেন, এটা সকালের দৃশ্য আপনাদেরকে দেখাইতাছি। হ্যাঁ, আপনারা মনে করেন যে শুধু খালি গরুর খাওয়াইলেই হয় আর কিছু করতে হয় না, কিন্তু এটা পরিষ্কার করতে আমাদের দুই ঘন্টা সময় লাগবে। গরুদের খাবার খাওয়ানো সব সব মোট মিলিয়ে প্রায় তিন ঘন্টার মতন করো আমার এখানে কিন্তু সময়টা ব্যয় হবে। এই সময়টা আপনাকে দিতে হবে এখানে। হ্যাঁ, ঠিকভাবে আপনাকে প্লটটা পরিষ্কার করতে হবে। আপনি যদি পরিষ্কারই না করেন তাহলে আপনি যে আপনি যে বিছনায় ঘুমান সেই বিছনায় কি আপনার ময়লা থাকে? কোনো ময়লা থাকলে আপনি বলেন যে আবার ঝাড়ু দেন, আবার ভালো করে পরিষ্কার করেন, কিন্তু আপনার গোয়াল ঘরে আপনার কেন গোবর থাকবে? গোয়াল ঘরে আপনার কোনো গোবরের একটু অংশ রাখা যাবে না, কোনো দুর্গন্ধ জায়গা রাখা যাবে না, কোনো দুর্গন্ধ যেন না হয়, গরুর যেন শ্বাসকষ্ট না হয়, গরুর যেন কোনো কিছুতেই সমস্যা না হয়। এটা আপনাকে সন্তানের মতন করে লালন পালন করতে হবে, প্রতিদিন এটাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার যদি না করেন তাহলে আপনাকে আমার জীবনে আপনার আসার দরকার নাই। আমি বলবো আপনাকে সময় দেন, গরুকে আপনি পরিচর্যা করান, ঠিকভাবে গোসল করান, ঠিক আছে। আপনাকে আমারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, ঠিক আছে। এই সকাল টাইমে আমাদের কষ্টের সময়, ঠিক আছে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনাকে আমার জীবনে আসার আগে অবশ্যই জেনে বুঝে আসবেন, কেননা এখানে কিন্তু আপনার সময় ব্যয় করতে হবে, গরুর পিছনে সময় দিতে হবে, এগুলো আপনার পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আপনি নিজের করতে হবে, আপনি মানুষ দিয়ে করাবেন, মানুষ তো বুঝতেই পারেন যে তারা টাকা দিয়ে রাখছেন, সে মনে করেন যে আপনার কাজটা সেভাবে সে করতে চাইবে না, আপনি যেভাবে করতে চান অন্যজনে কিন্তু সেভাবে আপনার কোনোদিন কাজ করবে না। তাই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ যেহেতু, ঠিক আছে। তাই আপনি আমরা ঘর এবং কি কামার ঘর সবসময় পরিষ্কার করার চেষ্টা করব যে যেভাবে পারি। এই যে দেখেন গরুর গায়ে যদি একটু ময়লা লেগে যায়, আপনার গায়ে যদি ময়লা লেগে যায়, তাহলে আমাদের গায়ে যদি ময়লা লেগে যায় আমরা কি করি? আমরা কিন্তু পরিষ্কার করি। গরুর গরুর গায়ে যদি দেখেন যে একটু ময়লা, একটু গোবর গোবর লেগে আছে, তাহলে আপনি সবসময় এটা পরিষ্কার করার চেষ্টা করবেন সঙ্গে সঙ্গেই। এবং কি আপনি হ্যাঁ প্রথমে আপনি রাত্রে দুই থেকে তিনবার আপনি গোয়াল ঘুরে এসে দেখে যাবেন যে গরুগুলা কি ঠিক আছে নাকি, নাকি রশি কোনো বেল লাগিয়ে পড়ছে। রশি বেল লাগিয়ে কিন্তু গরুর অ্যাক্সিডেন্ট করতে পারে। তাই আপনাদেরকে আমি বলবো আপনারা রাত্রে দুইবার থেকে তিনবার গোয়াল ঘুরে আসুন এবং কি গোবরগুলো আপনারা পরিষ্কার করে দিয়ে যান, সাইড করে দিয়ে যান, যাতে গরুগুলা ঠিকভাবে শুইতে পারে রাত্রে। ঠিক আছে, আপনারা তো সারা রাত ঘুমাইন, সারা রাত ঘুমাইতেছেন, গরু যে কি হইতেছে তার কোনো কুচকাল রাখেন না। আর আমি বলি যে আমার জীবনে আমি কোনো সময় বা আমি এই গোবর বা আমার এই যে এই গোয়াল গোয়াল ঘর রাখিয়া বা আমার গরু রাখিয়া আমি কোনোদিন আমি মাইসের বাইরে আমি ঘুমাইতে পারি না। কেননা যে আমার মাথায় একটা টেনশন থাকে, আমার মাথায় একটা চিন্তা থাকে যে আমি তো আমার গরু রেখে আইছি বাড়িতে, যে ওরা কি অবস্থায় আছে, হাল অবস্থায় আছে। তাই ওদের হাল অবস্থা চিন্তা করে আমি কোনো জায়গায় যাই না। ঠিক আছে, গরুর প্রেমে পড়ে, ঠিক আছে, মানুষের প্রেমে পড়ে নেই, গরুর প্রেমে পড়ে। আমার নবী আজ সে আমাদের এখানে নেই, আমাদের মাঝে বেঁচে নেই আমাদের নবী। যেহেতু আমার নবী গরুকে ভালোবাসতো, আমরাও বাসি। ঠিক আছে, আমরা কামারকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, তাই ইমানের অঙ্গ যেহেতু, তাই আমরা আপনাদেরকে বলবো সবসময় আপনি কামার ঘর পরিষ্কার রাখুন, নিজে সুস্থ রাখুন, গরুদেরকেও আপনি সুস্থ রাখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।